জাস্ট এই একটি কাজ আল্লাহ স্মাতাল্লাহকে এত বেশি সন্তুষ্ট করে দিয়েছে যে আল্লাহ স্মাতাল্লাহ তার জীবনের সমস্ত পাপ সব অন্যায়গুলোকে ক্ষমা করে দিয়ে আল্লাহ সুমাতালা তাকে জাননাতে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন এটা যে একটা ইবাদত অনেক বড় ইবাদত এটা আমরা অনেকে জানি না কোরআনে হাকিম আল্লাহরাবুল আলমিন বলেছেন ইন্নআল্লাহা মহসিরিন মোহসির আল্লাহরবুল আলমিন অন্যের প্রতি এহসান এবং অনুগ্রহ যারা করে সে মানুষগুলোকে আল্লাহরবুল আলমিন ভালোবাসেন একটি হাদিস আপনারা আমি বোধ করি সবাই শুনেছেন সেটি হলো অনেক পূর্বেকার কত শত কত হাজার বছর আগের ঘটনা সেটা আল্লাহ ভালো জানেন বলেছেন যে অনেক পূর্বেকার একজন ব্যবিচারিণী নারী যিনি সারা জীবন পাপের মধ্যে ডুবে ছিলেন পঙ্কিলতার মধ্যে ছিলেন অপবিত্র জীবন যাপন করেছেন একটি পিপাসার্থ কুকুরকে নিজের ওড়না ছেড়ে কুয়া থেকে পানি তুলে সে ওড়না চিবিয়ে পানি পান করিয়েছে জাস্ট এই একটি কাজ আল্লাহ সুমাতালাকে এত বেশি সন্তুষ্ট করে দিয়েছে যে আল্লাহ সুমাতা তার জীবনের সমস্ত পাপ সব অন্যায়গুলোকে ক্ষমা করে দিয়ে আল্লাহ সুমাতালা তাকে জান্নাতে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে আবার একই সাথে এর বিপরীতে যে হাদিসটি রয়েছে সেটিও আপনারা জানেন উভয় হাদিস বিশুদ্ধ সূত্রে প্রমাণিত এবং বর্ণিত যে একজন নারী তিনি অত্যন্ত আবেদা ছিলেন যা নামাজ থেকে একটুও সরতেন না সব সবসময় বিল্লা করতেন জিকির আসকার করতেন তার নামাজ এবং এবাদতে ডিস্টার্ব করে একটা বিড়াল সেই বিড়ালকে তিনি বেঁধে রেখেছেন খাবার দেননি আল্লাহ তালা কাছে এই কাজটি খুব খারাপ লেগেছে আল্লাহ রব্বুল আলমিন তাকে তার সমস্ত ইবাদত ক্যান্সেল করে দিয়ে সবগুলোকে আল্লাহ রব্বুল্লা আলমিন বাতিল করে দিয়ে তাকে জাহান্নামের ফেসলা করেছেন প্রিয় মানুষের উপকার করবার যে ইবাদত এই ইবাদতকে আমরা অনেক মুসলিম ঘরে জন্ম মানুষরাও মনে করি এটা জাস্ট একটা একটা সামাজিক ভালো কাজ এটা যে একটা ইবাদত অনেক বড় ইবাদত এটা আমরা অনেকে জানি না ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রেমাউল্লাহ নাম আপনারা অনেকে শুনেছেন আপনারা অনেকে স্যারের সাথে পরিচিত আছেন ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আল হাদিস ডিপার্টমেন্টের প্রফেসর ছিলেন স্যারের একটি কথা আমি বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করি স্যার বলতেন আমি আমার এই ক্ষুদ্র জীবনে দেশে বিদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন এবং হাদিসের উপরে উচ্চতর ডিগ্রি নিয়েছি দীর্ঘদিন ইউনিভার্সিটিতে ছেলেদেরকে ইসলামিক সাবজেক্টের উপর শিক্ষকতা করেছি অধ্যাপনা করেছি ইসলামিক বিষয়ের উপরে বহু বই পুস্তক স্যার লিখেছেন আপনারা জানেন শত শত পৃষ্ঠার বই লিখেছেন বাংলায় লিখেছেন ইংরেজিতে লিখেছেন বিভিন্ন ভাষায় স্যারের বই আছে ক্ষণ এই ব্যক্তিত্ব তিনি বলেছেন আমার সারা জীবনে ইসলাম শিক্ষার নির্যাস তার সামারি যদি জানতে চান আপনি তো আমি দুই লাইনে আপনাকে সামারি দিতে পারবো আমি কোরআন পুরো কোরআন পড়ে হাদিসের ভাণ্ডারের ভেতরে আবগাহন করে এবং হাদিসের নির্যাস ফিক সহ ইসলামের অন্য অন্য যে জ্ঞানভাণ্ডার আছে সেই জ্ঞানভাণ্ডারের ভিতরে ডুব দিয়ে যতকিঞ্চিত জ্ঞান আমার সারা জীবনে অর্জন হয়েছে তার নির্যাস হল দুই লাইন নাম্বার এক ইমানের পর ইমানকে সহি এবং বিশুদ্ধ করবার পর আকিদাকে কোলসমুক্ত ভুল ভ্রান্তিমুক্ত করবার পর মেইন মেইন মৌলিক যে ফর্জ ইবাদতগুলো আছে পাচক্ত নামা জাকাত হজ ইত্যাদি এই মেন মেন ফর্জ পর আল্লাহকে সন্তুষ্ট করার সবচেয়ে কার্যকর এবং সবচেয়ে সংক্ষিপ্ত পথ হলো মানুষ উপকার করা এটা হলো এক লাইন আর দ্বিতীয় লাইন হল কুফরের পর আল্লাহর প্রতি অবিশ্বাসের পর শির্কের পর বড় বড় মৌলিক যে অপরাধগুলো আছে এগুলোর পর কবিরা গোনাগুলোর পর আল্লাহ তালা সবচেয়ে বেশি অসন্তুষ্ট হন বান্দার সে কাজে যে কাজে বান্দা মানুষের ক্ষতি করে স্যারের এই নির্যাস আমি যে কয়েকটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি সে হাদিস এবং কর্ণকেমের আয়াতগুলো সামনে রাখলে আমাদের কাছে যেটি পরিষ্কার হয় তা হল মানুষের উপকার করার এই ইবাদত এটিকে আমাদের জীবনে বিশেষভাবে গুরুত্ব আরোপ করা উচিত আমাদের প্রিয় নবী সাল্লাহ আলি সাল্লাম তিনি আল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে নবুয়ত এর দায়িত্ব বুঝে পাওয়ার আগে তিনি তার মক্কার জীবনে ছোটবেলা থেকে শৈশব থেকে মানুষের উপকার করবার মানব সেবা করবার জন্য চেষ্টা করতেন একটি হাদিস আপনারা অনেকে শুনে থাকবেন হেরা গুহায় যখন জিবরিলের সাথে তার প্রথম সাক্ষাৎ হয় তিনি কিছুটা ভোরকে যান বাসায় আসার পর স্ত্রী খাদিজা রেদাল আনহাকে যখন তিনি বলেছেন আমি ভয় পেয়েছি এরকম একটি দৃশ্য দেখতে পেলাম এ গুহায় আমি দীর্ঘদিন ইবাদত করছি কেউ কারোর সাথে সাক্ষাৎ হয়নি তিনি হঠাৎ করে জিবরিলকে দেখেছেন তিনি আবার তিনবার তাকে বুকের সাথে নিয়ে চাপ দিয়েছেন আমি শালাম ভয় পেয়ে গেছেন বাসায় এসে যখন এটি বললেন যে আমি বোধহয় বাঁচব না বোধহয় কোনো ক্ষতিকর কোনো কিছু আমার পেছনে লেগেছে বা কিছু একটা তখন খালিজা তালা তাকে সান্তনা দিতে গিয়ে বলেছেন কাল্লা লাই কাল্লাহ আবাদা এটা হতেই পারে না যে আপনাকে আল্লাহ তালা কখনো লাঞ্ছিত করবেন অসম্ভব আপনি কখনোই লাঞ্ছিত হবেন না কেন ইন্নাকা তাহমিলুল কাল কারণ আপনি কেউ কোনো বোঝা বহন করতে কষ্ট হতে দেখলে আপনি তার বোঝাটা টেনে বহন করে দেন আলা নওয়া কেউ যদি শিকার হয় আপনি তাকে জোলম থেকে মুক্ত করেন কারণ অধিকার আদায়ের প্রশ্ন থাকলে আপনি সেটি আদায় করে দেন আপনি মেহমানকে মেহমানদারি করেন এক কথা আপনি পরোপকার করেন অনেকগুলো পয়েন্ট বলেছেন কিছুটা আগপাছ হয়ে গেছে হয়তোবা তো খাদি জারি আল্লাহ আনহা তিনি এই কথাগুলো বলছিলেন যে আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না কারণ যে ব্যক্তি এতটা পরোপকারে নিজেকে মগ্ন করে নিয়োজিত রাখে ব্যস্ত করে রাখে আল্লাহ তালা তাকে চূড়ান্তভাবে অপদস্থ করতে পারেন না এটা হতে পারে না খাদিজারাদ আল্লাহ তাল সেই সে কথা চরম সত্য হয়েছে